হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তা তোমরা কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে। দেখো আমাদের এখানে সকাল থেকে খুবই বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে বাইরে একটু বেরোনো যাচ্ছে না, রাস্তাঘাট পুরো কাদা হয়ে আছে, প্রচণ্ড জল বেঁধে গেছে। তো দেখো এখন খুব বৃষ্টি হচ্ছে, দুপুর হয়ে গেল, বেলা 1:30 বেজে গেল, এখনো খুবই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে অবশ্যই একটু জানিও কমেন্ট করে। আমার তো খুব ভালোই লাগে বৃষ্টিতে ভিজতে। দেখো খুবই বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো এই দেখো আকাশটা দেখো কেমন হয়ে আছে, কালো হয়ে আছে আকাশটা পুরো। আর তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে নাকি একটু কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও যে বৃষ্টি হচ্ছে নাকি কোথাও। এই দেখো কত বৃষ্টি। দেখো আজকে অনেক দিন ধরে বৃষ্টিটা হচ্ছে তো, বাট আজকে সকাল থেকে বৃষ্টিটা বেশি হচ্ছে। তো দেখো গাছপালাগুলো খুবই সবুজ হয়ে গেছে, গাছের পাতাগুলো খুবই ভালো লাগছে দেখতে।